চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মেরিন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো এটা প্রকাশিত হয়েছে ছয় বারো দু হাজার বাইশ তারিখে। দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে কম্পিউটার টেকনিশিয়ান একটি, মাসিক বেতন দেখা হয়েছে একুশ হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে সিএসই আইসিটি বিষয়ে ডিপ্লোমা মানের শিক্ষাগত যোগ্যতা, পেশাদার সার্টিফিকেশন সিসিএনএ এম সিএসএ, প্রয়োজনীয় দক্ষতা, প্রোগ্রামিং জ্ঞান, রাউটার, সুইচ এবং নেটওয়ার্ক কনফিগার করা, সম্পূর্ণ কম্পিউটার সেট আপ এবং সফটওয়্যার সংক্রান্ত সমস্যার সমাধান করা। দেখতে পাচ্ছেন দায়িত্ব কর্তব্য হিসাবে তারা বেশ কিছু রুলস দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু যদি না জেনে শুনে যদি আবেদন করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। তো তারা দেখতে পাচ্ছেন আবেদনের পদ্ধতি কীভাবে করে আবেদন করবেন সেটা বলে দিয়েছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও বানানোর আরও অনুপ্রেরণা পাই। আল্লাহ হাফেজ।